তার সাথে তোমাকে ভোট দিয়েছি, কিন্তু তুমি বাটপাড়ি শুরু করেছো। আমরা নির্লোভ থেকে তোমাকে ক্ষমতায় বসিয়েছি, আমাদের ভোট পেয়ে ক্ষমতা নিয়ে তুমি ধরাকে সরাগান করছো। পরবর্তী নির্বাচনে আমাদের বাউন্ডারিতেও তোমাকে ঢুকতে দেব না। বলতে পারবেন না ভাইয়েরা? ডেমোক্রেটিক প্রসেসে কেউ না কেউ নির্বাচিত হবে, কেউ না কেউ এমপি হবেন, চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন। বাট গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে প্রত্যেক দল, প্রত্যেক প্রার্থী তার আদর্শের কথা বলবে, তার ইশতেহারের কথা বলবে, তার স্বপ্নের কথা বলবে। নাগরিকদের উচিত প্রত্যেক প্রার্থীকে বিশ্লেষণ করে, প্রত্যেক আদর্শকে বিশ্লেষণ করে, যাকে সুন্দর মনে হয়, যাকে কল্যাণকর মনে হয়, যে আদর্শকে বেটার মনে হয়, সেই আদর্শের পক্ষেই তারা সিল প্রদান করবে ইনশাআল্লাহ। আমি আজকে এখানে বক্তব্য দেওয়ার পরে আমি এই দাবি করব না আমাদের বক্তব্যগুলো একমাত্র বক্তব্য, একমাত্র আদর্শ। আমরা তো আমাদের পক্ষেই বলবো, আমার নেতৃবৃন্দ আমার পক্ষেই বলবেন, আমার দল আমার পক্ষেই বলবেন। It's your choice, it's your responsibility. আপনি আমাদের বক্তব্য শোনার পরে অন্যান্য দলের বক্তব্য শুনবেন, তাদের প্রার্থীদেরকেও জানবেন, তাদের আদর্শকেও জানবেন। জানার পরে আপনার স্বাধীন হৃদয়, স্বাধীন মন যেখানে সিল মারতে উৎসাহিত করে আপনি সেখানেই সিল মারবেন ইনশাআল্লাহ। আপনারা ভোটের দিন একদিন ক্ষমতার মালিক হয়ে যান, রাইট? ভোটের দিন আপনারা ক্ষমতা পান না? এখন একদিনের ক্ষমতার মালিক হয়ে আপনি যদি ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে বাকি পাঁচ বছরও ক্ষমতার অপব্যবহার ঠেকাতে পারবেন না আপনারা। ক্ষমতার অপব্যবহার কি? মাত্র একদিনের ক্ষমতা পেয়ে আপনি যদি পাঁচশো টাকা ঘুষ নেন, তাহলে বাকি পাঁচ বছর নেতারও ঘুষ খাওয়া বৈধ হয়ে যায়। ভাইরা, আপনার সুযোগ ছিল একদিনের ক্ষমতা পেয়ে সৎ থাকার, নির্মোহ থাকার, সততার পরিচয় দেওয়ার, কিন্তু আপনি যদি পাঁচশো টাকা ঘুষ নিয়ে ভোট দেন, তাহলে কি বাকি পাঁচ বছর ইনসাফ আপনার পাওয়া উচিত? আমি নূর মোহাম্মদ যদি আপনাদের ভোট কিনে নেই, তাহলে কি আপনারা এই দাবি করতে পারবেন যে আমাকে তোমরা ইনসাফ দাও? আমি অনুরোধ করি, একদিনের ক্ষমতার আপনার সততার পরিচয় দিতে হবে। আপনার বিনা টাকায়, বিনা থ্রেটে আপনি যদি ভোট দেন, বাকি পাঁচ বছর নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে পারবেন। আমরা সততার সাথে তোমাকে ভোট দিয়েছি, কিন্তু তুমি বাটপাড়ি শুরু করেছো। আমরা নির্লোভ থেকে তোমাকে ক্ষমতায় বসিয়েছি, আমাদের ভোট পেয়ে ক্ষমতা নিয়ে তুমি ধরাকে সরাগান করছো। পরবর্তী নির্বাচনে আমাদের বাউন্ডারিতেও তোমাকে ঢুকতে দেব না। বলতে পারবেন না ভাইয়েরা?